সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যেখানটায় ছোট ছোট বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক, এখানটায় একটু দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী শামীম ভাইয়ের হাতে বেশ কয়েকটা দেখি। ভাই বেচা কিনা কেমন আজকে?
বিঘা কিনা হয়েছে ভাই, আর তিনটা আছে ভাই।
শেষে তিনটা, এই তিনটা দিলে আপনার বেচা কিনা মোটামুটি আজকে শেষ।
হ্যাঁ, আর চারটা ছয়টা আছে
আচ্ছা, কেমন চাইছেন দাম একটু বলেন তো এই পাশ থেকে?
ভাই। জোড়া দুটা আছে ভাই, পঁয়তাল্লিশ ভাই।
এটি এবং এটি মিলে পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটা জোড়া
আর কত হলে দেওয়া যাবে দুইটা?
আটত্রিশ হলে দেবো ভাই।
আটত্রিশ উনচল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা এই দুটি।
সুন্দর বাচ্চা দেন ভাই, এটা খেয়ার খাই কল কল।
ফলও খাচ্ছে, ফল খাইলে অন্যান্য খাবার সুন্দর খাবে।
হ্যাঁ, এলা সমস্যা নেই ভাই, হ্যাঁ সুন্দর খাই।
সাদারা কেমন চা এটা?
এটা চাটা পঁচিশ ছাব্বিশ চাললাম না, এটা একবার একুশ ভাই।
একুশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রেটের বাচ্চাগুলি তো দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই ভাই।
এখন কি বাচ্চার বাজার কি রকম বোঝা যাচ্ছে?
কম ভাই, এখন না কম ভাই, কম।
আগের হাটগুলোর তুলনায় কি কম আছে?
হ্যাঁ অনেক কম, আগের হাটে বাজার অনেক কম ভাই।
এই রেটে ব্যবসা রেগুলার দেওয়া যাবে।
হ্যাঁ রেগুলার দেওয়া যাবে ভাই।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক ভাইয়ের কিন্তু শেষ সময় তিনটা ছিল, আমরা একটু দামের ধারণা দিলাম আপনাদের। দেখছি কিন্তু এখানে কিছু কোয়ালিটি ফুল শাহিওয়াল দেশি মিলে আছে। ভালো আছেন?
ভালো আছে ভাই।
কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা একটু হয়েছে ভাই, দুটা তিনটা বিক্রি করছি, তিনটা আছে ভাই।
আর কটা আছে? তিনটা। কেমন দাম এগুলা মোটামুটি?
এগুলা দাম তেইশ করে ভাই,
তেইশ করে। বেচা কিনা কত?
বাইশ হলে দিয়ে দেবো ভাই,
বাইশ হলে বেচা কিনা হবে। দর্শক তিনটায় কিন্তু একই দাম চাই, একই ক্যাটাগরি বাচ্চা এগুলো।
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো ভাই।
তিনটায় ছেষট্টি, আর কম হয় না। ছেষট্টি ভাঙে কিন্তু আসতে চায় না দর্শক। সবগুলোই তো শাহিওয়াল। দর্শক শাহিওয়ালের পার্সেন্ট হালকা করে সবগুলি আছে।
পঁচাত্তর ভাই, পঁচাত্তর হান্ড্রেড।
পঁচাত্তর। দর্শক এখানে কিন্তু একটা কোয়ালিটি বল শাহিওয়াল দেখি আমরা, আড়াই তিন মাস বয়স হবে। বড় ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা?
এটা চা দাম সাতাশ, বেচা পঁচিশ।
পঁচিশ হলেই দেওয়া যাবে একদম। বাটা কিন্তু পঁচিশ দশ। বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর। বয়স কেমন হবে ভাই এটার?
বয়স দুই মাস হবে।
দুই মাস প্লাস হবে, দুই থেকে আড়াই মাস বয়স হবে কিন্তু।
হ্যাঁ, দুই থেকে আড়াই মাস।
আর এদিক আমরা কিন্তু হাট সারা একটা বাচ্চা দেখছি। ভাই কেমন এটা? এটা কেমন চান?
এটা চাওয়া দাম ভাই একুশ
একুশ? এত বেশি? বল বলে কেমন কাস্টমার?
চাইছি, দাম বলে সাড়ে ষোলো।
সতেরো হলে দিবেন না আরো বেশি?
সতেরো বা একশো দুশো হলে দিব।
সতেরো হাজার একশো দুশো উপরে।
হয় কি নাই আমার সাড়ে ষোলো, ষোলো হাজার ছয়শো কি নাই।
ষোলো হাজার ছশো আপনার কিনা, এখন সতেরো একটু উপর চান,
হ্যাঁ হ্যাঁ একশো টাকা দুশো টাকা চাই ভাই,
তারপর সতেরোর উপর একটু চাই ভাই এই বাচ্চাটি। আর বাচ্চার বয়স কিন্তু ছোট দর্শক, সাইজে অনেকটাই,
পাকা বাচ্চা কিন্তু খাওয়া দাওয়া সব খায়।
কিন্তু পাকা বাচ্চা, খাবার দাবার ক্লিয়ার আছে। হ্যাঁ দেন তো একটু দেখি আমরা খাই নাকি। হ্যাঁ খাবার দাবার কিন্তু খাই দর্শক। আমরা কিন্তু এখানে দুটো হাট সেরা বাচ্চা দেখি দর্শক, দুটাই কিন্তু চমৎকার আছে। একটা সাইজে ছোট আর একটা কিন্তু সাইজে বড়। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এত সুন্দর বাচ্চা কালেকশন, কোনটা কেমন চাইছেন? এটা কেমন চাওয়া?
এটার দাম চাচ্ছি সাতাশ,
আর বেচা কিনা?
চব্বিশ সাড়ে চব্বিশ হলে দিয়ে দিব।
চব্বিশ সাড়ে চব্বিশের ভিতরে হলে বেচা কিনা হবে। বয়স কেমন হবে? আড়াই মাস, তিন মাস?
এটা তিন মাস হবে।
তিন মাস হবে। আর পাশেরটা তো একবারে জ্বালা, ওটা কেমন হলে দেওয়া যায়?
ওটা একবারে জ্বালা, ওটা দুধ খাওয়ার জন্য মানুষ নিবি।
মানে নিয়ে গিয়ে দুধ খাওয়াইতে হবে।
হয় কারো মনে করো যে গাভী মারা গেছে, ওই ওই গাভীর দুধ খাওয়াবে,
গাভী মারা গেছে অথবা ফিটারে তো খাওয়ানো যাবে, ফিটারে কিন্তু মানুষ হবে, তবে দুধ খাওয়াইতে হবে একবারে চালা।
ফিডারও খাওয়া যাবে।
ওটা কেমন হলে দেওয়া যায়?
ওটার দাম চাচ্ছি একুশ,
একুশ। আর বেচা কিনা
বেচা কিনা আঠারো হলে দিয়ে দেবে।
আঠারো হলে কিন্তু এই বাচ্চাটি দেওয়া যাবে দর্শক। দুটাই কিন্তু নাভির পার্সেন্ট দুটাই ভালো আছে নাভির দিক দিয়ে।
সেই বাচ্চা পারছে।
আমরা কিন্তু এই পাশে কিছু কালেকশন দেখছি দর্শক, এগুলা কিন্তু মেজবাউল ভাই। বেচা কিনা কেমন আজকে আপনার? বেচা কিনা কেমন করলেন?
বেচা কিনা করছি পাঁচটা,
পাঁচটা আর তিনটায়
আর দুটা আছে, ছয়টা আছে,
ছয়টা। এক ওই পাশেটা আপনার নয়?
দুটা আছে। আর এগুলো ছোট হয়ে গেলে এটা সাড়ে বাচ্চা আর ওটা দামুর বাচ্চা।
এদের জোড়া কেমন? এটা ষাঁড় বাচ্চা, পাশেরটা বকনা। ষাঁড়টা কেমন চা এটা
বউটা চাও বাইশ হাজার।
বকনাটা বেচা কিনা
হ্যাঁ, বেচা কিনা বাইশ তেইশ চাল আমরা এবার আঠারো সাল ষোলো হলে দেবো।
ষোলো হলে দেওয়া যাবে বকনাটি। আর ষাঁড় বাচ্চাটা
সাড়ে বাচ্চাটা আঠারো হলে দেবো,
এটি আঠারো, মানে গড় ষাঁড় একই দাম, কাছাকাছি তো দর্শক।
এই একই দাম। হ্যাঁ,
এটি কিন্তু ষাঁড় বাচ্চা, পাশেরটা বকনা বাচ্চা। বকনাটি কিন্তু সাইলে পার্সেন্ট আছে দর্শক, বেচা কিনা কিন্তু ষোলোর ভিতর। আর এটি সতেরোর মধ্যে বেচা কিনা ষাঁড় বাচ্চা। আর এটা কার? এটা ও চাচা একবার ছায়ার মধ্যে যা আছে। আমরা আরো কিছু দেখাবো দর্শক এই পাশ থেকে। এগুলা কিন্তু সবগুলি ষাঁড়ের কালেকশন। কি খবর? হাটে বাজারে দেখা যায় না, এক মাস তো আসেন নাই দীর্ঘ।
আসি না ভাই এক মাস থেকে আরো
বাইশ হাজার বলছেন, হঠাৎ করে হাটে আসি দাম দিলেন। হাট বাজার কি টার্গেট ওই রকমই বাইশ। তারপর ভাই কিন্তু বেঁচে খাওয়ার জন্য নিতে চায়। আমাদের রেগুলার ব্যাপারে কিন্তু এর আগে ছিল, এখন নাই, অনেকদিন যাবত হাটে ছিল না। এই ভাই কত আপনার এটা শেষ?
তেইশ হলে বিক্রি করবো।
তেইশ, বাইশ পর্যন্ত কাস্টমার আছে না? বাইশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক, তেইশ হলে বেচা কিনা হবে। কেমন কালেকশন কয়টা ছিল আপনার?
কালেকশন একটা বেশি ভাই, ওখানে বকনা বাচ্চা দুটো আছে, ষাঁড় বাচ্চা
এখনো তিনটা আছে না? এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, বাইশের ভিতর বেচা কিনা। এই পাশে কিন্তু একটা দেখি আমরা। ভাই ভালো আছেন?
নিয়ে যা চাচা, নিয়ে যা।
চাচা কি নিবাস আছে?
হ্যাঁ, এটা দাম চাওয়া ছত্রিশ টাকা।
কত চাচ্ছেন ভাই এটা? এত বেশি? ছত্রিশ কিন্তু চা দাম। চাচা কত বলে? চাচা কত বলছেন? আঠাশ। ভাই দিতে দেওয়া যায় না আঠাশশো? কত আপনার শেষ? দর্শক চাচা কিন্তু বলে দিচ্ছে আঠাশ। কই তিরিশ না তিরিশের উপর আপনার? তিরিশ হলে দেবেন। আচ্ছা আচ্ছা, তাহলে শুনলেন কিন্তু ষাঁড় বাচ্চাটি, চাচা কিন্তু অলরেডি আঠাশ পর্যন্ত বলছে। আর এই পাশে কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চার ভরপুর কালেকশন আছে দর্শক, আমাদের রেগুলার ভাইরা কিন্তু ধরে ধরে আছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা আজকে একটু ঢিল ঢিলি,
বেচা কিনা শুরু থেকে কেমন হলো এই পর্যন্ত? আজকে একটু ঢিল ঢাল না? ওই তখন একটা দেখলাম, আর কয়টা করলেন মোটামুটি?
ওই একটা তারপরে একটা দিলাম, এই কিছুক্ষণ আগে দিলাম।
দুই, কিছুক্ষণ আগে বেচা কিনা। আর এখন কয়টা আছে?
এখনো আছে পাঁচ ছটা আছে।
পাঁচ ছয়টা, পাঁচটা বাচ্চা আছে। এগুলা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, এদের কালেকশন আছে। আচ্ছা এই পাশ থেকে একটু ধারণা দেন তো আমাদের, এটা কেমন চাইছেন এটা?
তোমার ওটা পঁয়ত্রিশ,
এটা কিন্তু বাচ্চার গ্রোথ ভালো দর্শক, পেটিও ভালো কিন্তু, ডাবল পেটির বাচ্চা। এটা সর্বোচ্চ কত পর্যন্ত পাটি আছে এটা?
মানুষ তেত্রিশ বলতেছে ভাই।
তেত্রিশ। আপনাদের চৌত্রিশের ভিতরে না বেচা কিনা? আর এই বাচ্চাটা?
এটা এটা একত্রিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ একত্রিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা একটু পার্সেন্ট আছে হালকা।
এটা সাইলে পার্সন আছে হালকা। আর ওই দুটা তো ভালো দেখি, ওই দুটা কেমন জোড়া?
হ্যাঁ, ওই দুটো ভালো। ওই দুটার দাম চাওয়া ছিয়াত্তর,
ছিয়াত্তর। আর বেচা কিনা
মানুষ বলতেছে ছেষট্টি সাতষট্টি, আপনি সত্তরের নিচেই বলছি, সত্তর হলে বেচা যাবে। আর
সত্তর হলে দেওয়া যাবে দর্শক। দাম কিন্তু সত্তর ভাঙিয়ে দিতে দিচ্ছে। এগুলা কিন্তু সাইলে পার্সেন্ট আছে দর্শক। বেচা কিনা কিন্তু সত্তরের ভিতরে, অর্থাৎ পার পিস পঁয়ত্রিশ। ভাইদের হাতে আর একটা আছে, মোটামুটি একই দাম দর্শক এগুলা। ভাই এটা তো একটু পঁয়ত্রিশের উপর যাওয়া লাগবে।
এই বাচ্চাটা এই বাচ্চাটা সত্তর চাওয়া ভাই, মানুষ বলতেছে তেত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ তেত্রিশ, আপনারা তো পঁয়ত্রিশ, মানে এই তিনটা একই দাম গড়ে, কিন্তু এই তিনটা একই দাম দর্শক, পঁয়ত্রিশ করে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে
মোটামুটি পাঁচটা কিন্তু ভাইদের কালেকশন এখানে ছিল, আর কিন্তু ভরপুর এখনো আছে এই পাশটাতে। আমরা এই পাশে যাই, এই যে চাচার হাতে কিন্তু একটা দেখি, বয়স আনুমানিক পাঁচ মাস হবে। চাচা ভালো আছেন? কেমন চাওয়া ছিল বা আজকে এটা?
পঁয়ত্রিশ ছত্রিশ। বলে কেমন কাস্টমার?
দাম কয় পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। কত চাইছেন শেষে? আটত্রিশ হলে দেওয়া যাবে এই বাচ্চাটি, না? বেচা কিনা কিন্তু আটত্রিশ দর্শক, ষাঁড় বাচ্চা মোটামুটি দর্শক। ষাঁড় এবং বকনা বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্ত গলায় একটু ধারণা দিলাম আপনাদের ষাঁড় এবং বকনাগুলি কেমন ধরে বেচা কেনা হচ্ছে রানীগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।